আজকাল শহরের পরিবেশ মানুষের শরীরের উপর বিরূপ প্রভাব সৃষ্টি করছে। আবার জীবিকার তাগিদে মানুষের কাজের ধরনও পাল্টে গেছে। দিনের আলোতে খোলা আকাশের নিচে বা গাছের ছায়ায় বিশুদ্ধ বাতাসে আজকাল আমাদের সময় কাটানোর সময় পর্যন্ত নেই। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য প্রাকৃতিক খোলামেলা পরিবেশ ও খেলার মাঠেরও আজ বড়ই অভাব। বড়রা অফিসে আর ছোটরা স্কুল, পড়াশোনা ও টেকনোলজি নিয়ে সারা দিন চার দেয়ালের মাঝেই বন্দী। আর এসব নানা কারণে শহরের মানুষগুলোর নানা প্রকার শারীরিক সমস্যা সৃষ্টি হচ্ছে, যেমন রোগ প্রতিরোধ ব্যবস্থার অবনতি, চোখের সমস্যাসহ ইত্যাদি নানা প্রকার সমস্যা। শহরে অধিকাংশ বাচ্চাদেরই আজকাল চোখের সমস্যা দেখা দিচ্ছে। এ সকল সমস্যার সবচেয়ে ভালো সমাধান প্রতিদিন কিছুটা সময় সকালে প্রকৃতির মাঝে হাঁটাচলা ও খেলাধুলা করা। তবে আজকাল যেহেতু তা প্রায় অসম্ভব, তাই এর থেকে কিছুটা পরিত্রাণ পাওয়ার জন্য নানা প্রকার ভেষজ আমরা ব্যবহার করতে পারি। তেমনি একটি ভেষজ ফল এই কাঠবাদাম। সঠিক পরিমাণ কাঠবাদাম আপনার বাচ্চার ও আপনার নিজের শরীরের জন্য ভীষণ উপকারী একটি ফল। বলছি সঠিক পরিমাণ। হ্যাঁ, যদি পরিমাণের অতিরিক্ত কাঠবাদাম খেয়ে ফেলেন তা কিন্তু আপনার শরীরে নানা প্রকার সমস্যা সৃষ্টি করবে। এই বিষয়টি নিয়ে একটু পরেই আলোচনা করব। আগেই যে কথাটি বলছিলাম, অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও চোখের সমস্যা নিয়ে, তার অনেকটাই সমাধান পেতে পারেন এই কাঠবাদাম হতে। কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, আর এই ই ভিটামিন শরীরের কোষের কার্যক্ষমতা বৃদ্ধি করতে পারে, যার ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সাথে সাথে চোখকে ফ্রি র্যাডিক্যাল দ্বারা ক্ষতির হাত হতেও রক্ষা করে, কারণ ই ভিটামিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। তাছাড়া ত্বক ও চুলের সমস্যার সমাধান করতে এবং স্বাস্থ্যবান করতে এই ই ভিটামিনের বিকল্প নেই। কাঠবাদামে রয়েছে প্রচুর ফাইবার, তাই এটি হজমে খুবই কার্যকর। আর কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধানেও তাই পরিমিত কাঠবাদাম খুবই কার্যকর। তাছাড়া কাঠবাদামে ফাইটিক অ্যাসিড নামের এক প্রকার অ্যাসিড রয়েছে। এই অ্যাসিড আয়রন, জিঙ্ক বা ক্যালসিয়ামের মতো মিনারেলগুলোকে শরীরে শোষিত হতে সাহায্য করে থাকে। তবে অবশ্যই পরিমিত হারে খেতে হবে। তাছাড়া এই মিনারেলগুলো এমন এক ধরনের পদার্থে রূপান্তরিত হয়ে থাকে যা হজমে সমস্যা তৈরি করবে।
এই কাঠবাদাম শরীরের জন্য একটি খুবই জরুরি উপাদান অক্সালেট তৈরি করে থাকে। তাই পরিমিত কাঠবাদামে অক্সালেট প্যাথোজেন সহ বেশ কিছু রোগের বিরুদ্ধে কাজ করতে পারে। তবে আমরা সকলেই জানি অতিরিক্ত অক্সালেট বা ক্যালসিয়াম অক্সালেট কিডনিতে পাথর তৈরি করতে পারে। পরিমিত পরিমিত বলছি, আসলে কতটুকু কাঠবাদাম আপনি প্রতিদিন খেতে পারেন? প্রথমত, কাঠবাদাম সারা রাত ভিজিয়ে তারপর খেলে খুবই ভালো হয়। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ সবল মানুষ প্রতিদিন স্বাভাবিক আকারের 2 থেকে 3টি পর্যন্ত খেলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাছাড়া যাদের ওজন 50 কেজির নিচে তারা একটি বা দুটি খেতে পারেন। কাঠবাদামে প্রচুর পরিমাণে ভিটামিনস ও মিনারেলস রয়েছে, রয়েছে প্রচুর ক্যালোরি ও ফ্যাট। এতে প্রচুর পরিমাণে মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড থাকে। এর ফলে কিন্তু স্ট্রোক অথবা হার্ট অ্যাটাকের সম্ভাবনাও কমে যায়। তাছাড়া এটি হার্টের স্বাস্থ্য ভালো রাখে, রক্তের ব্যাড কোলেস্টেরলের মাত্রাও কমাতে পারে, সাথে ভালো কোলেস্টেরলের মাত্রাও বাড়িয়ে দেয় এই কাঠবাদাম। এতে ফাইবার থাকায় বাদাম খেলে খিদেও কমে যায়, ফলে ওজন বৃদ্ধির সম্ভাবনাও কমে আসে। যদিও অতিরিক্ত বাদাম ঠিক এর উল্টোও করে থাকে। অতিরিক্ত বাদাম খেলে শরীরে মেদ জমতে পারে, ফলে ওজন বৃদ্ধি পাবে নিঃসন্দেহে। এতে তো ই ভিটামিন রয়েছে প্রচুর, যা প্রথমেই বলেছি। তবে অতিরিক্ত ই ভিটামিন কিন্তু শরীরের জন্য খুবই খারাপ। অতিরিক্ত ই ভিটামিন পেটে বিষক্রিয়া তৈরি করে থাকে, যার ফলে ডায়রিয়া, বদহজম, পেট ব্যথা সহ নানা রকম সমস্যা তৈরি হয়। ই ভিটামিন তো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, তবে অতিরিক্ত ই ভিটামিন ঠিক এর উল্টো কাজই করে থাকে, অর্থাৎ রোগ প্রতিরোধ ব্যবস্থা কমে যায়, যার ফলে শরীর দুর্বল হয়ে যায়, শরীরের যে কোনো ক্ষত সারতে দেরি হয় এবং শরীর যে কোনো রোগে দ্রুত আক্রান্ত হয়ে পড়ে। তো বুঝতেই পারছেন, বাদাম অবশ্যই পরিমিতই খেতে হবে, তা খেতে যতই ভালো লাগুক। বাদামে থাকা প্রচুর ভিটামিনস ও মিনারেলস দাঁত ও হাড় যেমন মজবুত করে, তেমনি এর ক্ষয়রোধও করতে সাহায্য করে থাকে। তাছাড়া এটি শরীরের বিভিন্ন পুষ্টি ঘাটতি পূরণের পাশাপাশি শক্তি যোগাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাছাড়া এটি ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে থাকে, আর হার্টের সুরক্ষায়ও রাখে কার্যকর ভূমিকা।
সর্বরোগের মহা ঔষধ হিসাবে পরিচিত কালোজিরা, যার গুণের কথা বলে শেষ করা যায় না। তবে এর যথেচ্ছা ব্যবহার বা ভুলভাবে প্রয়োগ এর গুণাগুণের ঠিক উল্টোটাই করে থাকে। কোন কোন ক্ষেত্রে এবং কোন বয়সে ও শারীরিক কোন কোন পরিস্থিতিতে এটি কি পরিমাণ আপনি ব্যবহার করতে পারেন বা আসলে কালোজিরা কি তা জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা প্রকার হেলথ টিপস, ভেষজ উদ্ভিদ ও তাদের ব্যবহার, বিভিন্ন রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নিজেদের বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে সাজানো এই PPC finding studio channel. আর এই সব কিছু একসাথে উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।